ওই শোনো না, আমাদের এত অভাবের সংসার, আমার কিন্তু এগুলো ভালো লাগছে না। এই আমাদের অভাব কবে যাবে তুমি কি বলতে পারবা?
আমি আর কি বলবো, ভগবান আমার মাথার উপর কষ্ট রেখেছে, চেষ্টা তো আমি কম করতেছি না, আর আমাকেও ভালো লাগতেছে এই অভাবের সংসার।
সবই তো বুঝি, কিন্তু আমাকে এভাবে আর থাকতে ভালো লাগতেছে না।
কিরে manoj, কিরে manoj, একটু বাইরে আয় তো manoj, কথা আছে।
কি হয়েছে দাদা? একটু দাঁড়াও, আমি খাইতেছি, আর ওইখানে বসো, আমি যাইতেছি।
আমার তো টাইম নেই, তোকে ডাকছি না, বাইরে আয়, পরে খাবি।
গরিব মানুষ হয়ে কি যে জ্বালায় পড়েছি, চারটা মানুষ ভাত খাইতেও দিতেছে না। ঠিক আছে ভাই, যাইতেছি। ওই তুমি একটু বসো, আর আমি শুনে আসি, দেখি কি বলতেছে।
ঠিক আছে।
কি হয়েছে দাদা, অত এমার্জেন্সি ডাকলেন? আমি ভাত খাওয়া বাদ দিয়ে উঠে আসলাম।
তোকে আমি যেগুলো কথা বলছি মন দিয়ে শোন,
কি কথা দাদা বলো?
আর কালকের ভিতরে বাড়িটা খালি করে দিবি। খুব তাড়াতাড়ি আমি এই বাড়িটা ভেঙে বিল্ডিং বানাবো।
বাড়ি খালি করে দিব মানে? এইসব দাদা কি বলতেছেন? আর কি হয়েছে দাদা, আমাকে একটু বলবেন?
তোর এত কথা শোনার দরকার নেই, এখন এই বাড়ির মালিক আমি, আর কালকের ভিতরে এই বাড়ি খালি করতে হবে। যেটা বলছি সেটা কর।
আরে দাদা, এইসব কি কথা বলতেছেন? আমার বাড়ি, আমি তো বাড়ি বিক্রি করিনি।
তোকে এত কিছু শুনতে হবে না, যা তোর ভাইকে যা জিজ্ঞাসা করবি সব বলে দিবে। আর যে কথাগুলো বললাম কথাগুলো মাথা ঢুকে নিস। কালকে এসে যেন দেখি বাড়ি খালি। আর আমি গেলাম।
কি গো, তোমার আবার কি হলো? ওখানে দাঁড়াই আছো?
কি আর বলবো, কালকের মধ্যে নাকি বাড়িটা খালি করতে হবে।
কি হলো আবার? কেন বাড়ি আবার কেন খালি করতে হবে?
তাহলে শোনো,
তোকে আমি যেগুলো কথা বলছি মন দিয়ে শোন, আর কালকের ভিতরে বাড়িটা খালি করে দিবি। খুব তাড়াতাড়ি আমি এই বাড়িটা ভেঙে বিল্ডিং বানাবো।
কি হয়েছে দাদা, আমাকে একটু বলবেন?
তোকে এত কিছু শুনতে হবে না, যা তোর ভাইকে যা জিজ্ঞাসা করবি সব বলে দিবে।
যাও তাহলে তোমার ভাইয়ের কাছে শুনিয়ে এসো যে।
ঠিক আছে ভাই দাঁড়া, আমি এইসব কি শুনতেছি?
কি হয়েছে দাদা? কি শুনতেছিস?
একটু আগে সাগরদা আসলো, আর সাগরদা এসে বললো যে বাড়ি খালি করতে লাগবে নাকি, আর আমি জিজ্ঞাসা করতেই তোর কথা বললো। কি হয়েছে ভাই, আমাকে একটু খুলে বল না।
তুই যা শুনেছিস ঠিকই শুনেছিস। দুদিন আগে আমি বাড়ি বিক্রি করে দিয়েছি।
এ বাড়ি বিক্রি করে দিছিস মানে? বাড়ি তোর একার? এই বাড়ি আর জায়গা আমার তো দুই ভাইয়ের নামে, আর আমার সই ছাড়া কিভাবে তুই বাড়ি বিক্রি করলি?
বাড়ি দুই ভাইয়ের নামে মানে? বাড়ি আমার একার, আর বাড়ি বিক্রি করার জন্য তোমার সই লাগবে কেন?
বাড়ি তোর একার মানে? এইসব কি বলতেছিস? তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ মানে? যা করছি ঠিকই করছি। মনে আছে 6 মাস আগে যে তোর একটা সই নিয়েছিলাম, মনে আছে?
6 মাস আগে মানে? আমার কাছে সই করে নিলি।
দাদা, দাদা, ভোটে যে হায়ারিং করতে যাবো না, তোমার একটা এখানে সই লাগবে।
হ্যাঁ সই লাগবে ভাই?
হ্যাঁ
কোনখানে ভাই সই করবা?
এখানে এখানে।
ধর ভাই,
ঠিক আছে, যাচ্ছি।
ঠিক আছে।
এবার মনে পড়েছে? আর ওই কাগজটা ভোটে হিয়ারিং এর জন্য না, আর তখন পুরো সম্পত্তিটা আমার নামে করেছিলাম।
আর তুই একই কাজ করেছিস। আমি তোকে বিশ্বাস কইরা ওই কাগজের মধ্যে আমি সই করেছিলাম, আর তুই তখন এই জায়গা জমিন তোর নামে লিখে নিয়েছিস।
হ্যাঁ, আমি পুরো জায়গা জমিন আমার নামে করেছিলাম।
কিরে ভাই, কাজটা যে করলি এটা কি ঠিক করলি?
হ্যাঁ বৌদি, যেটা কাজ করছি ঠিকই করছি।
তোর দাদা নিজে না খেয়ে তোকে খাওয়াইছে আর তোকে মানুষের মতো মানুষ করেছে। তোর দাদার সঙ্গে তুই এত বড় বেইমানিটা করতে পারলি ভাই?
আর তোমাদের এত কথা শুনতে পারবো না। হাট।
যে ভাইকে অনেক আদরে রেখেছিল বুকে, আর সে ভাই বেইমানি করে সম্পত্তি নিল লিখে, আর সে ভাই সম্পত্তি দিল অন্যের কাছে বেচে। আর বন্ধু বলো, এমন ভাই কার কার আছে?